আর চিন্তা নেই, বড় আপডেট বেরিয়ে আসছে, ডিএ নিয়ে ডবল ধামাকা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, ডিয়ারনেস অ্যালাউন্স বা মহার্ঘ ভাতা নিয়ে ডবল ধামাকা বেরিয়ে আসছে। আপনাদেরকে আজকের প্রতিবেদনে জানিয়ে দেব সম্পূর্ণ তথ্য। মন দিয়ে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আবার শেয়ার করে দেবেন যাতে কেউ না মিস করে। আপনাদেরকে জানাই, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকে একটু টুক করে সাবস্ক্রাইব করে নেবেন, কোনো আপডেট তাহলে মিস হবে না। দেখুন, ডবল ধামাকা বেরিয়ে আসছে। পঞ্চম এবং ষষ্ঠ বেতন কমিশনের কর্মীদের জন্য বড় ভাতা বৃদ্ধি, নতুন হার কত হচ্ছে, ডিএ নিয়ে ডাবল ধামাকা আমরা এইখান থেকে জানতে পারবো। দেখুন, বলা রয়েছে যে দীপাবলির আগেই কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য একের পর এক সুখবর নিয়ে এলো কেন্দ্র সরকার। এবার আপনি ভাবছেন যে আমি রাজ্য সরকারি কর্মী, আমি চুক্তিভিত্তিক কর্মী, তাহলে কেন এই ভিডিওটা দেখব, স্কিপ করে পালিয়ে যাই। এই ভুলটা মোটেও করবেন না, শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, পরে বুঝতে পারবেন আপনার কি উপকার এতে হলো। দীপাবলির আগে কেন্দ্র সরকার তাদের কর্মীদের জন্য সুখবর নিয়ে এসেছে। রিসেন্টলি মূল ডিএ বা ডিয়ারনেস অ্যালাউন্স তিন শতাংশ বৃদ্ধির ঘোষণার পর এবার পঞ্চম বেতন কমিশন অর্থাৎ ফিফথ পে কমিশন এবং ষষ্ঠ বেতন কমিশন সিক্সথ পে কমিশনের আওতায় বেতন এবং পেনশন গ্রহণকারী কর্মীদের জন্য মহার্ঘ ভাতার হার সংশোধনের উদ্যোগ নেওয়া হয়েছে। বিষয়টা আশা করছি বুঝলেন। পঞ্চম বেতন কমিশন আর ষষ্ঠ বেতন কমিশনের আওতায় যে বেতন বৃদ্ধি বা ডিএটা ছিল সেটাকে এবার সংশোধন করবে দু হাজার পঁচিশের শেষে এসে সরকার। তিন শতাংশ ডিএ বৃদ্ধি ঘোষণা তো করেই দিয়েছে, যেটা আটান্ন শতাংশে পৌঁছে গেছে। তার উপরে এই সংশোধন কিন্তু এদের কাছে একটা বিরাট বড় একটা সৌভাগ্যের চাবি খুলে দিচ্ছে। অর্থমন্ত্রকের জারি করা একটা অফিস মেমোরান্ডাম অনুসারে এই বর্ধিত ভাত ভাতার হারও কিন্তু পয়লা জুলাই দু হাজার পঁচিশ থেকে কার্যকর হয়ে যাবে। পঞ্চম এবং ষষ্ঠ বেতন কমিশনের কর্মীদের জন্য নতুন ডিএ হার। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের একটা অংশ এখনও পঞ্চম এবং ষষ্ঠ বেতন কমিশনের অধীনে বেতন ও পেনশন পেয়ে থাকেন। এটা তো আপনারা সবাই মনে রেখেছেন। আমি পূর্বেও ভিডিও বানিয়ে জানিয়েছিলাম যে এখনও কিছু লোক, মানে কেন্দ্রীয় সরকারের চাকরি করে এমন কিছু লোক কেন, অনেক লোক পঞ্চম ষষ্ঠ বেতন কমিশনের আওতায় তারা এখনও বেতন তুলছেন এবং অনেক পেনশনভোগী আছে তারাও পঞ্চম এবং ষষ্ঠ বেতন কমিশনের আওতায় পেনশন তুলছেন। তারা সপ্তম বেতন কমিশন তাদের লাগু হয়নি। এই কর্মীদের জন্য ডিএর হারে কিন্তু বড় পরিবর্তন হয়ে এসেছে। প্রথমত পঞ্চম বেতন কমিশনের আওতায় এই কমিশনের আওতায় থাকা কর্মীদের জন্য ডিএর হার চারশো ছেষট্টি শতাংশ থেকে বাড়িয়ে চারশো চুয়াত্তর শতাংশ করা হয়েছে, মানে এক লাফে অনেকটা বৃদ্ধি। অর্থাৎ মূল বেতনের উপর অতিরিক্ত আট শতাংশ ডিএ বৃদ্ধি করে দেওয়া হয়েছে।
দু নম্বর, ষষ্ঠ বেতন কমিশনের আওতায়। দেখুন, ষষ্ঠ বেতন কমিশন অনুযায়ী সংশোধিত বেতন স্কেল বা গ্রেড পেতে বেতন গ্রহণকারী কর্মীদের জন্য ডিএর হার দুশো বাহান্ন শতাংশ ছিল, সেটাকে বাড়িয়ে দুশো সাতান্ন শতাংশ করা হয়েছে। এক্ষেত্রে ডিএ বৃদ্ধি করা হয়েছে পাঁচ শতাংশ। বলে রাখা ভালো, এই বর্ধিত ভাতা পয়লা জুলাই থেকে কার্যকর হওয়ায় কর্মীরা বকেয়া সহ একেবারে হাতে একটা মোটা অঙ্কের টাকা পেতে চলেছে। আর এই খবরটা তাদের দেওয়ালির আনন্দকে আরও ডবল বাড়িয়ে দিচ্ছে। কেন এই কর্মীদের জন্য পৃথক ঘোষণা? আপনি ভাববেন যে পঞ্চমদের জন্য আট শতাংশ বাড়ানো হলো, এদের জন্য পাঁচ শতাংশ বাড়ানো হলো কেন? সাধারণত একটা বেতন প্যানেলের মেয়াদ শেষ হওয়ার পর নতুন বেতন প্যানেলের মেয়াদ শুরু হয়ে যায় এবং পুরনো প্যানেলের মহার্ঘ ভাতা মূল বেতনের সঙ্গে মিশে যায়। পঞ্চম বেতন কমিশনের মেয়াদ শেষ হয়েছিল দু হাজার পাঁচ সালের ডিসেম্বরে, ষষ্ঠ বেতন কমিশনের মেয়াদ শেষ হয়েছিল পনেরো সালের ডিসেম্বরে। তবে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মধ্যে যে একটা অংশ এখনও পুরনো বেতন কাঠামো অনুযায়ী বেতন বা পেনশন পেয়ে থাকেন, তাদের জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির সঙ্গে সামঞ্জস্য রাখতে সরকার এই গুরুত্বপূর্ণ ভাতা সংশোধনের উদ্যোগ নিয়েছে। আর এই উদ্যোগটা নেওয়ার দরকারও ছিল, এরা দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিল কবে এই উদ্যোগ সরকার নেবে। যাই হোক, এতদিনে নিয়েছে। কেন্দ্রীয় সরকারের এই পদক্ষেপে করা কারা মোটামুটি দু চারজন নয়, লক্ষ লক্ষ কর্মী এবং পেনশনভোগী বিশেষভাবে উপকৃত হয়ে যাবেন। আশা করছি এই ভিডিওতে পাওয়া আপডেট আপনাদের চরম ভালো লেগেছে। এবার যারা চুক্তিভিত্তিক কর্মচারী ছিলেন, রাজ্য সরকারি কর্মচারী ছিলেন, তারা একবার ভাবুন, যদি কেন্দ্র সরকার এই রকমভাবে প্রত্যেকটা দিক খতিয়ে দেখে দেখে যারা কষ্টে আছে তাদের কথাগুলো এইভাবে ভেবে নতুন করে বৃদ্ধি বা সংশোধন এই সমস্ত করে, তাহলে রাজ্যগুলোও করবে। আর রাজ্যগুলো যদি করে, পশ্চিমবঙ্গও তো একদিন না একদিন করবে রে ভাই, তাই না? তবে এখন পশ্চিমবঙ্গের ডিএর যে ঝামেলাটা চলছে এটা মিটুক, আস্তে আস্তে কিন্তু রাজ্য সরকারি কর্মীদের জন্য একটা সুন্দর সুখবর আসবে আশা করা যায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে, প্রত্যেকে ভালো থাকবেন, ধন্যবাদ।